জুলাই আবার ফিরে আসবে।
ওর বুকে ভাই বোধ হয় 30টা বাড়ি দিছে পুলিশে, 30টা। পুলিশ আমাদের উপর নির্বিচারে গুলি চালায়, ডাইরেক্ট গুলি চালায়, ডাইরেক্ট গুলি। কি হয়েছে? ডাইরেক্ট ডাইরেক্ট পুলিশ, মানে পুলিশ ডাইরেক্ট গুলি, ডাইরেক্ট টর্চার, টায়ারশেল গ্যাস এবং ভরপুর আমাদের উপর আক্রমণ, লাঠি চার্জ। ওকে এক পুলিশের নিচে ফালিয়ে একদম মানে মাথায়, আড়ুতে, পায়ে বেদম উড়া দুরা মারছে।
আমরা ভিতরে কথা বলতে গেছিলাম, ওইখানে পুলিশ আমাদের উপর হামলা করছে, লাঠি দিয়ে মারছে, ঠিক আছে, তারপরে ফায়ারিং করছে, বোম ফাটাইছে।
কিন্তু আমাদের উপর হামলা করছে। শত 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 ছাত্র আমাদের আহত, দেখেন বসে রয়েছে।
এখানে
ভাই, আমার সামনে একটা মহিলা পইরা ওর মাথা ফাইটা গেছে, পুলিশ আমাদের উপরে লাঠি চার্জ করছে। বুঝো ভাই, যেই পুলিশকে ক্ষমতায় বসাইলাম ওই পুলিশ আবার লাঠি চার্জ করছে।
ওই যে ভাই
আমার সামনে একটা মহিলা ছিল, মহিলা পইরা
ওর বুকে ভাই বোধ হয় 30টা বাড়ি দিছে পুলিশে, 30টা। ওর বুকে 30টা বাড়ি দিছে।
ওর গায়ে হাত দিছে, আর্মি কিছু বললো না কেন? আর্মি কিছু বললো না কেন?
একবারে ওকে 30টা বাড়ি দিছে, একবারে ফলে ওকে 30টা।
আমার বাইক পড়ছিল, বাইকের উপর।
ভাই ভিতরের মধ্যে গেট আটকাইয়া তারপর সব পিটাইতে আছে, তাদের বিচার কঠিন বিচার হবে।
জুলাই আবার ফিরে আসবে।